আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আমরা তার কাছে সাহায্য ও হেদায়েত চাই। অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হলো মা ও বাবা। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বহু জায়গায় মা বাবার হক আদায় করার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর ইবাদত করো, তার সাথে কাউকে শরীক করো না, আর মা বাবার সাথে সদ্ব্যবহার করো। প্রিয় ভাই ও বোনেরা, মা বাবা আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। মা গর্ভে আমাদের বহন করেছেন, কষ্ট করে জন্ম দিয়েছেন প্রাণের তরে, আর বাবা জীবনের পরিশ্রম দিয়ে আমাদের বড় করেছেন। আল্লাহ বলেন, তাকে তার মা কষ্টের পর কষ্ট করে গর্ভে ধারণ করেছেন এবং 2 বছর দুধ ছাড়িয়েছেন। আমার প্রতি কৃতজ্ঞ হও এবং তোমার মা বাবার প্রতিও কৃতজ্ঞ হও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাত মায়ের পায়ের নিচে, অর্থাৎ মায়ের সন্তুষ্টি অর্জন জান্নাতের রাস্তা। আরেকটি হাদিসে এসেছে, বাবা হলো জান্নাতের দরজাগুলোর মধ্যে সবচেয়ে উত্তম দরজা। তাহলে বুঝতে পারি মা বাবার সন্তুষ্টি অর্জন করা মানে জান্নাত অর্জন করা। আর মা বাবার দোয়া হলো সন্তানের জন্য সবচেয়ে মূল ধন। কিন্তু আফসোস, আজকাল অনেকে মা বাবার অবাধ্য হয়ে যায়, তাদের কষ্ট দেয়। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা বাবার অবাধ্যতা সবচেয়ে বড় গুনাহ। প্রিয় ভাই ও বোনেরা, মা বাবাকে ভালোবাসা, তাদের কথা মানা, তাদের দোয়া, এই সবই দুনিয়ার শান্তি ও আখিরাতের মুক্তির পথ। তাই আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, কখনো মা বাবাকে কষ্ট দিব না, তাদের প্রতি সম্মান দেখাবো, জীবিত অবস্থায় তাদের খেদমত করব, আর মৃত্যুর পর তাদের জন্য দোয়া ও ইসালে সওয়াব করব। আলহামদুলিল্লাহ, আজকের এই সামান্য কথাগুলো থেকে আমরা শিক্ষা নিলাম, মা বাবার সন্তুষ্টি ছাড়া আল্লাহর সন্তুষ্টি নেই, আর তাদের অবাধ্যতা করলে জান্নাত থেকে বঞ্চিত হতে হবে। আল্লাহ আমাদের সবাইকে মা বাবার হক আদায় করার তৌফিক দান করুন।